ভাইরে, ট্রায়াল দিতে আসা প্রবাসী ফুটবলারদের সম্পর্কে বাফুফে এক্সিকিউটিভ কমিটির মেম্বার ও সাবেক ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ সাইদ হাসান কানুন বলছিলেন, ওদের ফুটবলীয় সেন্স ভালো, টেকনিক্যালি একটু দুর্বল মনে হচ্ছে, তারা ফিজিক্যালি ভালোই, কিন্তু তাদের ফিটনেস নেই। এই কথা বলার পর তো আপনারা তাকে সাবান ছাড়াই ধুয়ে দিলেন। ভাইজান এমন সাবান ছাড়া কোচলানো খেয়ে পরবর্তীতে নিজের স্টেটমেন্ট চেঞ্জ করে বলছিল, প্রবাসী প্লেয়াররা ফিটনেসে ভালো উন্নতি করছে। ফুটবলের সাথে এতদিন সহবাস করার পর তারা ফুটবলারদের ফিটনেস সম্পর্কে জানবে না তো কি আপনারা জানবেন ভাই? প্রবাসী ফুটবলাররা এভাবে দেশে আসতে থাকলে দেশের সিন্ডিকেট ব্যবসার কি হবে আপনারা সেটা একবার ভেবে দেখেছেন? রিয়াল মাদ্রিদের সাবেক কোচ সাইফুল বারী টিটু ভাই বলছেন, দেশের প্লেয়াররা যেন বঞ্চিত না হয় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। শুধু বিদেশি হাইপ আছে বলেই আমরা দলে নিয়ে দিলাম তা না। তাছাড়া তিনি আরও জানান, তিন দিনের এই ট্রায়ালে অংশ নেওয়া প্রবাসী ফুটবলারদের মধ্যে বয়সভিত্তিক অনূর্ধ্ব সতেরো দলে নেওয়ার মতো কাউকে পায়নি। তবে ভিডিও ফুটেজ আবার পুনরায় দেখে অনূর্ধ্ব তেইশ দলের জন্য কাউকে ডাকা যেতে পারে। আমাদের দেশের গর্ব সাইফুল বারী টিটু ভাই একসময় ইউরোপের সেরা ক্লাবে কোচিং করে এসেছেন। তিনি জানেন কোন প্লেয়ারকে আসলে কোন জায়গায় ব্যবহার করা যাবে। এই কোচ রিয়াল মাদ্রিদের মতো ক্লাবে কোচের দায়িত্ব পালন করে এসেছে। সেই কোচের চেয়ে তো আমি আপনি বেশি জানি না, তাই না? দিন শেষে আমরা বাঙালি, আমাদের পছন্দ কেমন আমরা তো ভালো করেই জানি। এই যে প্রবাস থেকে আসা ফুটবলাররা কত সুন্দর খেলে, তাদের দেখলেও কেমন জানি একটা খেলোয়াড় খেলোয়াড় ভাব আসে। মাঝে মাঝে সুন্দর সুন্দর পাস দেয়, আবার কোনো প্লেয়ারের ড্রিবলিং তো নেইমারের মতো, আবার কেউ কেউ অসাধারণ ব্যাক পাস দেয়, নো লুক পাস দেয়। আবার এসব পাস প্রবাসী প্লেয়াররা খুব তাড়াতাড়ি বুঝেও যায়। তবে এগুলো তো আমাদের পছন্দ হবে না। আমাদের পছন্দ হবে মোটাগাটা ভুঁড়িওয়ালা, যাকে বলে ফুল বাঙালি ফিট প্লেয়ার। পাস দিলে পাস বুঝবে না, আবার গোলবারে গিয়ে বল আকাশে পাঠিয়ে দিতে সক্ষম হবে। ধান খেতে খেলার মতো সক্ষমতা থাকতে হবে। আমাদের পছন্দ হবে এই গুণ যাদের মধ্যে আছে তাদের, কারণ আমরা বাঙালি। তাছাড়া আমাদের দেশে ক্লাবের প্লেয়ার কোটার কথাও তো মাথায় রাখতে হবে, তাই না? তা না হলে ক্লাব সিন্ডিকেট দেশের টিকে থাকবে কেমনে? আপনারা তাদের কথা না বুঝে তাদেরকে উল্টাপাল্টা যা খুশি তাই বলে বেড়ান। কেউ কেউ আবার তাদেরকে ট্রাক ড্রাইভার, সিএনজি ড্রাইভার বলেও গালাগালি করছেন। এটা কোনো কথা ভাই? এটা কি কোনোভাবে মানা যায়? আমার বন্ধু কারামত তো তাদের ইন্টারভিউ দেখে প্রথমে উল্টাপাল্টা কয়েকশো গালি দিয়েছে, এখন ফেসবুকে ঢুকতে পারতেছে না, ফেসবুক থেকে তার নিষেধাজ্ঞা চলে আসছে। এর আগে আমাদের দেশের লিজেন্ড প্লেয়ার, পাঁচবারের ব্যালন ডিওর বিজয়ী প্লেয়ার আলফাজ ওরফে ভুলপাস ভাইকে নিয়েও আপনারা অনেক মজা করছেন। তাকে নিয়ে আপনারা এত মজা করছেন যে বেচারা এবার কমিটিতে থেকেও একটা বাক্য মুখ দিয়ে বের করেনি, কারণ তিনি একটা বাক্য বের করলে আপনারা তাকে দশ বার সিএনজি ড্রাইভার বলে গালি দেন। এই দুঃখে আমাদের ফুটবল জগতের লিজেন্ড কোনো কথাই বলেন না, তিনি থেকেও যেন নাই। এই বিষয়টা আসলে আমার কাছে খুব খারাপ লাগছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। চোদ্দটা দেশ থেকে দেশের টানে বাহান্ন জন ফুটবলার এসেছিল, তাদের মধ্যে কাউকেই বাংলাদেশ ফুটবল দল বা বয়সভিত্তিক দলে নেওয়ার কথা চিন্তা করা হয়নি। এই বিষয়টা কি আসলে খুব স্বাভাবিক লাগছে? আমার কাছে স্বাভাবিকই লাগছে, কারণ এটা বাংলাদেশ, এখানকার মানুষই চায় না এই দেশের কোনো কিছু উন্নত হোক।